আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি উজ্জ্বল আহমেদ। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা যারা দেখছেন এবং শুনছেন তাদের সবাইকে সাদর সম্ভাষণ। তো আজকে আমাদের ফিলিপাইন ব্লাক আখের আপনার কাটিং, এই যে এগুলো হচ্ছে মূলত ফিলিপাইন ব্লাক আখের হচ্ছে কাটিং, এই যে হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডুয়েল কাটিং, অর্থাৎ একটা ফিলিপাইন ব্লাক আখের দুইটা গিট আছে। তো গাজীপুর বোর্ডবাজারের অ্যাডভোকেট সাজিদ ভাই তো আমার কাছ থেকে তিনি ৭,৫০০ আখের কাটিং নেবেন। তো আসলে আমি ভালো জিনিস দিই কিনা বা আদিও আসলে অনলাইনের প্রতি মানুষের যে একটা বিশ্বস্ততার জায়গাটা হারিয়ে গেছে, সেটা ভাই পরীক্ষা করার জন্য আমার কাছ থেকে আগে তিনি ১০০টি কাটিং নেবেন। তো ১০০টি কাটিং তিনি আমার কাছ থেকে চায়না 3 সিডলেস লেবুর চারাও ৫০০-র উপরে নেবেন। তো সবকিছু মিলায় ভাইকে আমরা পাঠাচ্ছি এবং আমাদের প্যাকেটিংটা দেখেন, মূলত যেহেতু এখানে ১০০ পিস চারা পাঠাবো সেই জন্য এ ধরনের যে এটা একটা কয়েলের কার্টুন, তো এই ধরনের কার্টুনে পাঠাচ্ছি। যখন ভাই হচ্ছে বড় পরিসরে নেবে ৭,৫০০ বা যারা আমাদের কাছে ১,০০০ ২,০০০ কাটিং নেয়, মূলত তাদেরকে আমরা প্লাস্টিকের ক্যারেটে করে দিই। ক্যারেটে করে দিলে আপনার চারার যে এই যে গিট এগুলো সব ভালো থাকে। দেখেন আমাদের এই কাটিংগুলো দিয়ে আমরা এখন সাজায় দিচ্ছি। তো এই কাটিংগুলো এই যে এইভাবে আমরা সুন্দর করে সাজায় দিচ্ছি। তো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এইভাবে ফিলিপাইন ব্লাক আখের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন, করে আপনার স্বপ্নের প্রজেক্টটি আপনি দাঁড় করাতে পারবেন। এবং শুধু কাটিং সংগ্রহ করেই শেষ না, আমাদের কাছ থেকে আপনি ফিলিপাইন ব্লাক আখ এবং অন্যান্য যতগুলো চাষাবাদ আমরা করি তো সেগুলোর আপনি সঠিক পরামর্শ পাবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাই যে আমাকে অনেকেই বিশ্বাস করে আপনার অ্যাডভান্স টাকা আগেই দিয়ে দেয়। আবার অনেকেই দেখছি আপনার ৫০০ বা ১,০০০ টাকার চারা নেবে কিন্তু বিশ্বাস পায় না। এখন মূল বিষয়টা হচ্ছে আমার বাসা থেকে কুরিয়ার সার্ভিস, মানে আমাদের যে সুন্দরবন কুরিয়ারের যে অফিসটা, সেটার ডিস্টেন্স হচ্ছে ৭ কিলোমিটার। এবং আপনাদের যদি কন্ডিশনে আমি টাকাটা নিই তাহলে আমার একটা প্রবলেম হচ্ছে, আপনারা যদি ১,০০০ টাকা আমাকে কন্ডিশনে দেন, নেন মানে চারা আমার কাছ থেকে, তখন ওই ১,০০০ টাকা নেওয়ার জন্য আমার ৩২ কিলোমিটার দূরে আমার জেলা শহরে যাইতে হবে, হেড অফিসে। তো সেখান থেকে আমার রিসিপ্ট দিয়ে টাকাটা আনতে হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় আমার ১,০০০ টাকা নিতে যায় আমার অলরেডি ২০০-২৫০ টাকা গাড়ি ভাড়ায় চলে যায়। তো এই জন্য অনেকেই বলি ভাই আপনারা যারা ১,০০০ বা ১,৫০০ টাকার চারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন, তারা একটু কষ্ট করে অ্যাডভান্সটা আগে দিলে আমার পক্ষে একটু হেল্পফুল হয়। তো এতেই অনেকেই ধরেন বিশ্বাস পায় না, আবার কেউ কেউ বিশ্বাস পায়। তো ভালো মন্দ ভাই পৃথিবীতে সব ধরনের মানুষই আছে। তো যেই সব মানুষ বিশ্বাস পান না যে আসলে উজ্জ্বল ভাইকে 1000 টাকা অগ্রিম দিলে সে মারে খাবে নাকি ভাই, সেই ধরনের মানুষের আমি ভাই হাত জোর করে অনুরোধ করেছি ভাই আমাকে ফোন দিবেন না। মানে আমার একটা সময়ের ভাই দাম আছে, কারণ আপনার ওই 1000 টাকা চারা পাঠাইতে যায় ভাই আমার একটা অনেক মানে পরিশ্রম হয়। আবার ওই 1000 টাকা আবার আমার কুরিয়ারে যায় নিয়ে আসতে, এটা আরো আমার বেশি পরিশ্রম হয়ে যায় ভাই। এই ধরনের ভাই লোক আমাকে ফোন দিবেন না। আল্লাহ দিলে অনেকেই যারা আমাকে বিশ্বাস করেন তারা চারা নেয়, তারা চারা নিলেই ইনশাল্লাহ আমি আমার যে স্বপ্ন সেটা আমি ফিল আপ করতে পারবো। তো ওই ধরনের ভাই চিপ মাইন্ডের মন মানসিকতার মানুষ ভাই আমাকে দয়া করে ফোন দিবেন না ভাই। তো এতে হয়তো আপনাদের অনেক খারাপ লাগতে পারে ভাই, সামান্য 1000 টাকা সেটা কি কেউ মারা খাবে? হ্যাঁ, অনলাইনে খাচ্ছে। এখন মূল বিষয়টা হচ্ছে আমিও নিজেও কিন্তু কোনো কন্ডিশন ছাড়া আপনার নামে মাত্র টাকায় দেখা যাচ্ছে 20,000 টাকার চারা পাঠাইছি, তিনি আমাকে কিছু টাকা দিয়েছেন এবং তিনি আমাকে পুরোটা টাকা মারা দিয়েছে ভাই। আর মূল বিষয়টা হচ্ছে আপনারা যদি আমার টাকা মারা দেন আপনাকে আমি ধরতে পারবো না, কিন্তু আমি যদি আপনাদের টাকা মেরে দিই তাহলে আপনি ধরতে পারবেন। কিভাবে ধরতে পারবেন? আমার প্রতিষ্ঠানের ফোন নাম্বার আছে, আমার বাড়ির ঠিকানা আছে, এভরিথিং আমার ইউটিউব চ্যানেলে আমার দেয়া আছে, ঠিক আছে? সেহেতু আপনারা কেন ভাই মানে আগে অগ্রিম টাকা দিতে কেন ভয় পান? আমি এই বিষয়টাই তো বুঝি না। কিন্তু আপনি একটা হুট করে ফোন দিলেন ভাই আমার 2000 চারা লাগবে, আপনি তো চিনি না ভাই। তো ধন্যবাদ সবাইকে। আমার আসলে ভাই খুব কষ্ট লাগছে, কিছু চিপ মাইন্ডের মন মানসিকতার মানুষ যখন ওই 500 টাকার চারা নিবে, আর যখন বলি ভাই একটু অগ্রিম টাকাটা দেন, তখন টাকাটা দিতে চায় না বা একটা অন্য ধরনের মানে বিহেভ করে ভাই, খুব কষ্ট লাগে। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন ইনশাল্লাহ। জীবনে ভাই কারো 1 টাকা মারে খায় নাই, আর ভবিষ্যতে কখনো খাবো না, কিন্তু আমার ভাই হাজার হাজার টাকা মানুষ মারা খাইছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালাম।